আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় মিজান মিডিয়ার দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব জন্ম ও মৃত্যু এই দুটি বিষয় সম্পর্কে। হয়তো কখনো এভাবে ভাবেননি, যখন তুমি জন্মগ্রহণ করো তখন তোমার কানে আজান দেওয়া হয়, কিন্তু সালাত নয়। আবার যখন তুমি মৃত্যুবরণ করো তখন সালাত আদায় হয়, আজান নয়। যখন তুমি মাতৃগর্ভ থেকে বের হও, জানো না কে তোমাকে বের করেছে। এমনিভাবে যখন তোমার মৃত্যু হয় তুমি জানো না কে তোমাকে কবরে রেখেছে। যখন তুমি জন্মগ্রহণ করো তোমাকে গোসল দেওয়া হয়, পরিষ্কার করা হয়। অনুরূপভাবে যখন তুমি মৃত্যুবরণ করো তখনও তোমাকে গোসল ও পরিচ্ছন্ন করা হয়। যখন তুমি জন্মগ্রহণ করো তখন জানো না কে খুশি হয়েছে এবং কে তোমাকে স্বাগত জানিয়েছে। এমনিভাবে যখন তুমি মৃত্যুবরণ করো তখন জানো না কে তোমার জন্য কাঁদেছে এবং কে তোমার বিদায়ের দুঃখ প্রকাশ করছে। যখন তুমি মাতৃগর্ভে ছিলে, সংকীর্ণ ও অন্ধকার স্থানে ছিলে। এবার যখন তোমাকে কবরে রাখা হবে, সংকীর্ণ ও অন্ধকার স্থানে রাখা হবে। যখন তুমি জন্মগ্রহণ করেছো তখন তোমাকে একটি কাপড় দিয়ে জড়িয়ে ধরা হয়েছে। আবার যখন মৃত্যুবরণ করবে তোমাকে একটি কাপড় দিয়েই জড়িয়ে ঢেকে রাখা হবে। জন্মলাভ করে বড় হলে লোকেরা তোমার যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পর্কে জিজ্ঞাসা করবে। তেমনিভাবে যখন তোমাকে কবরে রাখা হবে ফেরেশতারা তোমার আমল সম্পর্কে জিজ্ঞাসা করবেন। অতএব কী প্রস্তুতি নিয়েছেন মৃত্যুর জন্য? প্রিয় বন্ধুরা, ভিডিওটি এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।